মেহেদী হাসান জনি, এটাই তো আপনার আসল নাম। আপনার বাবার সাথে আপনার সম্পর্ক কেমন ছিল? কি হলো, কথার উত্তর দিন।
ভালো ছিল না,
হুম, সেটা কি প্রথম থেকে বরাবরই ভালো ছিল না, নাকি আপনার মায়ের মৃত্যুর পর ভালো ছিল না? আপনার মা কিভাবে মারা যান? কি হলো, কথার উত্তর দিন। আরে কথা বলুন, আদালতকে জানান, বলুন।
আগুনে পুড়ে,
জি,
আগুনে পুড়ে,
কিন্তু এই কথাটা আপনি জোরে বলুন যাতে মহামান্য আদালত সেটা শুনতে পারে।
আগুনে পুড়ে।
So sad. তখন আপনার বয়স কত ছিল?
চোদ্দ।
চোদ্দ বছর। আচ্ছা, সেদিন কি আসলে ঘটেছিল যদি একটু বলতেন।
সেদিন আমার জন্মদিন ছিল। আমি আর আম্মু রেস্টুরেন্টে বসে খাচ্ছিলাম। তখন হঠাৎ রেস্টুরেন্টে
Point to be noted my lord, চোদ্দ বছর বয়সী একটা ছেলে যে তার নিজের মাকে আগুনে জলজ্যান্ত পুড়ে মরতে দেখলো, অথচ তাকে বাঁচানোর জন্য সে কিছুই করলো না।
ওইটা একটা অ্যাক্সিডেন্ট ছিল।
চিৎকার করবেন না মিস্টার জনি। যে কোনো সন্তান তার বাবা মায়ের বিপদের সময় ঝাঁপিয়ে পড়ে, আর আপনি তাকিয়ে তাকিয়ে দেখলেন চোদ্দ বছর বয়সী এরকম অবাধ্য ছেলে, যার বাবার প্রতি না ছিল কোনো মায়া, মায়ের প্রতি না ছিল কোনো টান, তার মন মানসিকতা কি হতে পারে মহামান্য আদালত নিশ্চয়ই তা বুঝতে পারছেন। আমি এই পর্যায়ে কয়েকজন উইটনেসকে আপনার সামনে পেশ করতে যাচ্ছি।